আমি জুল করলাইন ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম ও আতাই না হুমিন আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল করাইন বাদশাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোনো কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই ক্ষমতা জুল করাইন বাচ্চাকে আল্লাহ দান এবার দেখেন তিনি কি করছেন তিনি তিনটা সফর করছেন বলেন কয়টা বলেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পশ্চিমে পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো মতে বলেন পৃথিবীর উত্তরে এই তিনটা সফর করছে জুলকর নাইন এক নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ববাসে পাশে হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোন কোনো মুফাসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে রাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসদের চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন

ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তালা জুল কর্নাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তালা কি বলে দেখেন হাতা ইদা বা রিবাসামসি আই নিন হামিআ জুল করনাইন বাচ্চা একটা রাস্তা অবলম্বন করলো রাস্তা অবলম্বন করার পর যাইতে যাইতে চলে গেলেন কোথায় হাত্তা ইদা বালাগামাগ রিবাসাম চলতে চলতে তিনি সূর্য অস্ত যেখানে হয় সেখানে পৌঁছে গেলেন অযাদাহা

এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই ডুবতেছে এর এই পাশে একটা জাতি জাতি তিনি পাইলেন সেই ছিল বলেন সবাই বাচ্চাকে বললেন বাচ্চা জুল করনাইন তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন কয়টা আর মুসলিম শাসকের চার নাম্বার গুণ জানি কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল কন্নাইন বাদশাহ এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি ইম্মা আন তুআযিবা আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুল কন্নাইন বাদশাহ এক জাতিকে পাইলেন

ফায়আযযিবুহু আযাবান নুকরা তার রব তাকে কঠিন শাস্তি দিবে আমি তো শাস্তি দিব দিবই তার রব তাকে শাস্তি দিবে তাহলে তাদের সামনে দুইটা অপশন একটা হলো হয়তো আজাদ দেওয়া আরেকটা হলো ভালোবেসে গ্রহণ করা যুলকন্নাই বাচ্চা বললেন আল্লাহ আমি দাওয়াত দিব দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে তাকে শাস্তি দিব আর যদি দাওয়াত গ্রহণ করে ও আম্মা মান আমানা ওয়া আমিল সালিহা আমার দাওয়াত গ্রহণ করে যে ইমান আনবে নেক কাজ করবে হুসনা তার জন্য রয়েছে জাজা আনিল হুসনা উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে তাহলে এবার বলেন তো জুল কর্নাইন বাচ্চাকে আল্লাহ কয়টা অপশন দিছে হয়তো শাস্তি দিতে পারেন না হয় ভালো কিছু গ্রহণ করতে পারে। জুল কর্নাইন বাচ্চা বুদ্ধিমত্তা খাটি বললেন আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব দাওয়াত যারা গ্রহণ করবে না তাদেরকে যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে প্রতিদান তাহলে উত্তম শাস্তি যাদেরকে দিবে এটা হলো দুষ্টের দবন, উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হলো শিষ্টের লালন আল্লাহ জানে বুঝছে কিনা যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন যে এগুলা ভালো না এগুলা দেশের জন্য সমস্যা এটা হলো দুষ্টের দমন আর যারা ভালো এটা হলো শিষ্টের লালন তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার এটা হলো মুসলিম শাসকের চার নম্বর গুণ মনে থাকবে বাংলাটা শিষ্টের লালন দুষ্টের দমন তো যাই হোক এটা হলো পৃথিবীর পশ্চিম বাশের কথা এবার দ্বিতীয় সফরটা কোথায় করছে উনি সুম্মা আত্ববা সাবাবা এরপর আরেক রাস্তা ধরলেন তিনি আল্লাহু আকবার একদম পশ্চিম থেকে সফর করে পৃথিবীর পুরা পূর্ববাসে গেলেন hatta اذا بلغ مطلع الشمسি চলতে চলতে তিনি চলে গেলেন সূর্য যেখানে উদিত হয় সেখানে সেখানে যাওয়ার পর এক জাতিকে পাইলেন সেই জাতীয় জাতির মতো তাদের ব্যাপারে আল্লাহ দুইটা পশ্চিমের যে ঘটনাটা ওই ঘটনা আর পূর্বের ঘটনা একই রকম কারণ তিনি পৃথিবীর পশ্চিমবাসে গিয়ে যাদেরকে পেয়েছে তারাও ছিল কাফের আর পৃথিবীর পূর্ব পাশে যাদেরকে পেয়েছে তারাও কাফের আর কাফেরদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন দুইটা কাজ গ্রহণ করতে পারেন হয়তো শাস্তি না হয় ভালো কিছু তখন তিনি ওই পূর্ববাসে যাওয়ার পরেও তিনি তাদের সামনে দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পর যারা দাওয়াত গ্রহণ করল না তাদেরকে শাস্তি দিলেন শত্রু হিসাবে চিহ্নিত করে আর যারা দাওয়াত গ্রহণ করলেন তাদেরকে শিষ্টের লালন হিসাবে তাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করল এইগুলো মুসলিম শাসকের চার নাম্বার গুণ মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ বলেন আমার সাথে জাতির কল্যাণে বলেন অকাতরে বিলিয়ে দেওয়া মুসলিম শাসক কি করবে জাতির কল্যাণে সব বিলিয়ে দিবে এটা কোথায় পাবো আমরা এটা পাবো ওনার তিন নাম্বার সফরে কার ফৈজুল কন্যাইন বাদশার তিন নাম্বার সফর যেটা এই তিন নাম্বার সফরের কথা অনেকে আপনারা ঘরে কোরআন পড়েন এটা পাবেন কোথায় এটা পাবেন সুরায় কাহাফের বিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন

ওই জাতি তারা মানুষ কিন্তু তারা জুল কর্নাইন বাচ্চার কথা বুঝে না এখন জুল কর্নাইন বাচ্চার কথা যেহেতু বুঝে না জুল কর্নাইন বাচ্চাকে তারা কিছু বলতে চায় কিন্তু বুঝাইতে পারে না প্রকাশ করতে পারে না কারণ জুল কর্নাইন বাচ্চা যা বলে ওরা বুঝতেছে না তখন জুল কর্নাইন বাচ্চা কি করলেন ইশারার মাধ্যমে তাদের সাথে কথা বললেন

আমাদের উপর লুটতরাজ চালায় আমাদের উপর লুটতরাজ চালিয়ে ডাকাতি করে আমাদের সম্পদগুলো ছিনিয়ে নেয় এই অভিযুগ দিল কারা ওই যে আপনার দুই পাহাড়ের মাঝে যাওয়ার পর যেই দলটারে পাইছে তারা অভিযুগ দিল ও বাদশা যুল করনাই পাহাড়ের ওই পাশ থেকে ইয়াযুজ মাজুজ নামে দুইটা জাতি আমাদেরকে খুব জ্বালায় তখন তারা একটা প্রস্তাব দিল ফাহালনাজআলু লাকা খোরজান আলা

তখন জুলকামদাইন বাচ্চা কি বললেন কলামা মাকাননি ফি রব্বি আল্লাহ আমাকে যে ক্ষমতা দান করেছেন এটা অনেক উত্তম এটা অনেক কল্যাণ ফাআইনুনি বিকুয়া তোমরা আমার একটু সহযোগিতা করবা আমাকে সাহায্য করো শক্তি দিয়ে শক্তি মানে হাত দিয়ে পা দিয়ে সাহায্য করবা কিভাবে আতুনি জুবাল হাদিদ লোহার পাতানো তোমরা কি আনো লোহার পাত বলেন লোহার কি পাত এই লোহার পাতানার আনার পর বুঝতে হবে কিন্তু টাকা দুই পাহাড় এই যে দুই পাহাড় মনে করেন দুই পাহাড়ের মাঝে ফাঁকা লোহার পাত দুই পাহাড়ের মাঝখানে খরচ কে দিবে জুল করনাইন বাচ্চা বললেন সমস্যা নাই লোহা যত লাগবে এটার যেই ব্যয় বহন করা লাগে সব আমি করব এই লোহা ফালাইতে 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 আচ্ছা এটার দিকে তাকান এক পাহাড় দুই পাহাড়ের মাঝখানে ফালাইতে ফালাইতে এবার দুই পাহাড়ের চূড়া পর্যন্ত একদম পর্যন্ত এইভাবে শুধু লোহা আর লোহা পাহাড়ের মাঝখানে ফালাইলো মাঝে মাঝে তো একটু ফাঁকা টাকাও থাকতে পারে লোহা যেহেতু কারণ এটা তো শুধু ফালাইছে এখন ইয়াজুজ মানুষ তো এই সাইডারে ধৈরা সরাই ফেলতে পারে তখন জুল খরনাইন বাচ্চা কি বললেন জুল নাইন বাচ্চা কি বললেন দেখেন যখন তিনি দুই পাহাড়ের চূড়া দুইটাকে মিডেল করলেন দুই পাহাড়ের চূড়া দুইটার মাঝখানে যখন এইভাবে মিডেল করলেন লোহার পাত গুলা ফালাইতে ফালাইতে তখন তিনি বললেন কি বললেন এই তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও প্রচুর হাওয়া দাও লোহায় আগুন ধরো আর এখানে হাওয়া দাও কি দাও হাওয়া তখন লোহার মধ্যে হাওয়া দেওয়া হলো প্রচুর আগুন দেওয়া হলো হাওয়া দেওয়া হলো হাত্তা ইদা জালাহু নারা যখন হাওয়ার মাধ্যমে তামা তৈরি হলো আপনার আগুনকে যখন কয়লায় পরিণত করা হলো তখন জুলকরনাইন বাচ্চা বললেন কয়লা হয়েছে না এবার এক কাজ করো তোমরা আতুনি তামা নিয়ে আসো উফরিগ আলাইহি তর আমি তামাগুলা এবার এই লোহার উপর ঢেলে দিব তখন তিনি ওই গলিত তামা লোহার উপর ঢেলে দিলেন লোহার উপর ঢালার পর ওই নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত লোহাগুলা। তামার মাধ্যমে একটা আরেকটার সাথে মিলে মিশে সমস্ত ছিদ্র বন্ধ হয়ে কেমন ভাবে বন্ধ হয়েছে আল্লাহ বলেন এই পজিশন হয়েছে মাজুজ। ওই পাহাড়ের মাঝে যে দেল দেওয়া হয়েছে লোহার আর ওই যে তামা দিয়ে যেটা তৈরি করা হয়েছে এই প্রাচীর প্রাচীরের উপরে তারা উঠতে পারে না না তারা পায় আসার জন্য। এখন আসেন যে বিষয়টা জানলাম জাতির এই সমস্যা সমাধানে শাসক এগিয়ে আসলেন অকাতনে বিলিয়ে দিলেন তাদের কাছ থেকে কোনো বাড়ি শ্রমিক চেয়েছে বলেন সবাই অথচ আপনি এমনও রাষ্ট্র পাবেন যে রাষ্ট্রে আপনি একটা চাকরির জন্য বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এক কোটিও দিতে হয় এটা তো হলো না তাহলে মুসলিম শাসকের পাঁচ নম্বর বৈশিষ্ট্য অকাতরে তিনি বিলিয়ে দিবে জাতির সমস্যার সমাধান করুন ছয় নম্বর বৈশিষ্ট্য মুসলিম শাসকের সেটা হলো তিনি জাতির জন্য কিছু করতে পেরে আল্লাহর শুক্রিয়া আদায় করবে সুবাহ দলিল সুরা কাহাফের আটান্নব্বই নম্বর আয়াত

এই এই প্রাচীরকে আল্লাহ তখন করে দিবে। তাহলে প্রাচীর আমি নির্মাণ করলাম আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তবে এই প্রাচীর মানুষ যদিও এটাকে কিছু করতে না পারে তবে এটাকে একজন চূর্ণ বিচূর্ণ করতে পারার ক্ষমতা রাখে তিনি কে তাহলে এখানেও একজন প্রশাসক একজন জনপ্রতিনিধি মুসলিম শাসকের ছয় নাম্বার বৈশিষ্ট্য মানুষের জন্য কিছু করতে বেরে তিনি নিজের কোনো ক্রেডিট নিবে না বলবে তফিজ দিয়েছে তাই আমি করতে পারলাম এটা তিনি এ হলো সাত নাম্বার বৈশিষ্ট্য বলেন আমার সাথে রক্ষণাবেক্ষণ সম্পর্কে বলেন মজুদ সম্পর্কে অর্থনীতি সম্পর্কে যথেষ্ট সজাগ থাকা কি থাকা বলেন তো যথেষ্ট সজাগ থাকা সুরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ আলী সালাম মিশরের আজিজকে বললেন ইজ আলনি আলা খাজা ইনিল আর আমাকে আপনি খাদ্য গুদামের দায়িত্ব দেন আমাকে আপনি অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণার দায়িত্ব দেন এই কথা বলার পর তিনি বললেন ইবনি হাফিজুন আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বোখারিরে হাদিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে নিবানা আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোনো পথ চেয়ে নেওয়া যায় আছে যখন দেখবে যে সারা দুনিয়া অযোগ্য লোকে ভরপুর তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে ইউসুফ নবী বলতেছে যে শোনেন খাদ্য ভান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়ে না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না ইন্নি হাফিজুন আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন যথেষ্ট জ্ঞান রাখি এই ব্যাপারে এখান থেকে বুঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের দ্বারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য যদি দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার থেকে এটা কর্তব্য

মুসলিম শাসকের আট নম্বর বৈশিষ্ট্য সবাই বলেন কি গ্রহণ করবে না বলেন সুলাই নামল পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর তুমি আস আমার কাছে আত্মসমর্পণ করো না হয় খবর আছে রানী বিলকিস চিন্তা করে সিদ্ধান্ত স্থির করলো আমি একটা পরীক্ষা চালাবো সুলাইমান বাচ্চার কাছে আমি কিছু হাদিয়া পাঠাবো হাদিয়া যদি সে গ্রহণ করে তাহলে বুঝবো উনি দুনিয়াদার আমার মত তেমন কোনো টেনশন নাই বুঝমু ঘোষ্টশ দিয়ে আমি ভালো থাকতে পারমু এটা রানী বিলকিসের চিন্তা আর যদি গ্রহণ না করে তাহলে বুঝবো তিনি দুনিয়াদার বাচ্চা না তখন আমি আত্মসমর্পণ করে তার আনুগত্য স্বীকার করে আল্লাহর উপরে আমি মানും 35 নম্বর একটা দেখেন সূরা নামলের ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াহ রানী বিলকিস বলতেছে আমি সুলাইমান নবীর কাছে তাদের কাছে হাদিয়া পাঠাবো আমি দেখবো যাদেরকে পাঠাই তারা কি নিয়ে আসে এটা দেখব দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখব তো সুলাইমান নবীর কাছে হাদিয়া চলে গেছে হাদিয়া নিয়ে যখন প্রতিনিধিরা সুলাইমান নবীর কাছে গেলেন সুলাইমান নবী বললেন আর তুমি দু নানি বিমাল তোমরা কে আমাকে টাকা পয়সা দিয়ে মাল সম্পদ দিয়ে সাহায্য করতে চাও আল্লাহ আমাকে যা দিয়েছেন তোমাদেরকে যা দিয়েছেন এগুলা থেকে আল্লাহ আমাকে যা দিয়েছেন হাজার গুণ বেশি উত্তম যাও এগুলা ফিরে নিয়ে যাও এগুলা আমার দরকার নাই দূতরা যখন এই উপডৌকন ফিরত নিয়ে গেছে ঘোষ খাওয়ানো যখন যায় নাই রানী বিলকিস বুঝতে পারছে তিনি সত্যিকার অর্থে বাদশাহ আল্লাহর নবী রানী বিলকিস সুলাইমান নবীর কাছে আসার আগে আল্লাহ যে এক এই কথার স্বীকৃতি দিয়ে ঘোষণা দিয়ে সুলাইমান নবীর কাছে এসে বলতেছে ও বাদশাহ সুলাইমান আপনার কাছে আসার আগেই আপনার রবের উপর আমি ইমান এনেছি আমি আত্মসমর্পণ করেছি কিছিগলাম আট নাম্বার ঘোষ গ্রহণ করা যাবে না এটা মুসলিম শাসকের আট নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের নয় নাম্বার বৈশিষ্ট্য আমানতদার হওয়া শেষ করে দিছি 10 নাম্বার শেষ করে দিব নয় নাম্বার আমানতদার হওয়া সূরা নিসার 58 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্না আল্লাহ ইয়ামুরুকুম আদদুল আমানাতি ইলা আহলিহা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আন্তু তু আমানাতি ইলা আহলিহা তোমরা আমানত যথাযথ জায়গায় পুসা দিবা এই আদেশ আল্লাহ করেন ওয়া ইদা হাকামতুম নাসি আন আদ তোমরা যখন মানুষের মাঝে বিচার করবা ইনসাফের সাথে বিচার করবা ইন্নাল্লাহা নিইমা আল্লাহ যে ওয়াজ তোমাদেরকে করেছেন তা কতোই না উত্তম ওয়াজ সুবহানাল্লাহ তাহলে নয় নাম্বার বৈশিষ্ট্য আমানতদার হওয়া বলেন কি হওয়া আমানতদার 10 নাম্বার এটা সবাই বলেন বলেন আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর বিধান মুসলিম শাসক বিচার করবে কার বিধান অনুযায়ী আল্লাহর সূরা মাঈদা 48 নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি নাজিল করেছি সত্য সহ সঠিক কিতাব

এবার সুরে সর্বশেষ কথা বলে শেষ করে দিই পঞ্চাশ পঞ্চাশ নম্বর আল্লাহ বলেন মনে রাখবেন যারা কোরআনের বিরোধিতা করে হাদিসের বিরোধিতা করে ইসলামী আইনের যারা বিরোধিতা করে তারা এই বিরোধিতা করার মাধ্যমে জাহিলি আইন বাস্তবায়ন করতে চায় তা আল্লাহ বলেন

আল্লাহর আর কে আছে উত্তম আছে। ওই জাতির ইউ ইউকিনুন যারা বিশ্বাস করে এখন বলেন বা ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা বিশ্বাসী জাতি কিনা এখন বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান কার বিধান বিশ্বাসী জাতির কাছে শ্রেষ্ঠ বিধান কে এখন আমরা কি জাহিলি বিধান চাই না আল্লাহর বিধান মুসলিম শাসকের দশ নাম্বার বৈশিষ্ট্য আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করবে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান কামনা করবে না এই হলো মুসলিম শাসকের ১০টা বৈশিষ্ট্য মুসলিম শাসকের কয়টা কাজ না কাজ মাসাল্লাহ কাজ কয়টা আর বৈশিষ্ট্য কয়টা বললাম এই পর্যন্তই থাক আল্লাহ আমাদের সকল আচ্ছা একটু পূর্বে রয়ে গেছে খেলাফত কায়েমের শর্ত কয়টা দুইটা ইমান না পদ্ধতি কয়টা দাওয়াত জিহাদ ভুলে গেছে খেলাফত কায়েমের শর্ত দুইটা একটা হলো ইমান না আর পদ্ধতি দুইটা দাওয়াত জিহাদ খেলাফত কায়েম হোক এটা আমরা সবাই চাই আমাদের দেশে যেন আল্লাহ ইসলামী হুকুমত কায়েম করে দেয় আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম বিশেষ করে মুসলিম শাসকের যে গুণাবলী আল্লাহ আমাদের এই দেশে যেন ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশটাকে আল্লাহ যেন আমাদের দেশে এমন শাসক আল্লাহ তৈরি করা আল্লাহ তৌফিক দান করে যে কথাগুলো আমরা শুনলাম বললাম কথাগুলোর উপরে ইনশাল্লাহ সবাই আমল করব। বিশেষ করে আমাদের দেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয় এই জন্য প্রতিদিন অতিরিক্ত দুই রাকাত নহল নামাজ পড়বো আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে খুব বেশি দোয়া করব আরেকটা দোয়া করব কোনো ভাবেই যেন আমাদের দেশে কোরআনের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন না হয় এই দোয়া করতে হবে যদি এরকম কোন ঘটনা ঘটে যায় তখন মুসলমান ঘরে বসে থাকলে হবে না ওলামায়ে কেরামের ডাকে মুসলমান শতস্ফূর্তভাবে অংশ গ্রহণ করতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন মিম্বরের আমানত আমার সংকলন